Trip to Mars, Making this shit, flying kisses on everywhere.
কি বাবা? এই ওর নাম জুই Majumdar.
Bikini made, fat cigars, pull up like a sheikh, shuffle cars.
Jui Majumdar, দাদা বলছে ওর নাম জুই Majumdar.
Hello everyone, good morning. আজকে হলো বৃহস্পতিবার। সবাইকে জানাচ্ছি welcome আমার চ্যানেল লাভলি রিক্তাতে। আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আরও ভালো হয়ে যাবো যখন মেয়ের স্কুলের মানে কেজি ওয়ানের ওর রেজাল্টটা অ্যানুয়াল পরীক্ষার হাতে পাবো। মার্কসগুলো দেখে, পাস ফেল দেখে না, মার্কস দেখে, কারণ মার্কস ম্যাটার করে, পাস ফেল সেটা ম্যাটার করে না, কারণ জানি পাস করবে, তো মার্কসটা ম্যাটার করে। ওই দেখো আমার গুড়গুড়ি গুড় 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 করছে। ওর একটুখানি শরীরটা ঠিক হয়, একটু আবার খারাপ হয়, একটু ঠিক হয়, একটু খারাপ হয়। দেখো দুষ্টু কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখন আমরা বসে আছি ব্রেকফাস্ট করবো বলে। হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করে বাবা আমাকে ওই বাড়িতে দিয়ে আসবে, ওই বাড়ির থেকে সুরজিৎ আবার নিয়ে যাবে। সুরজিৎই এখানে আসার কথা ছিল, কিন্তু ওর একটু চাপ পড়ে গেছে তোকে, তাই আসতে পারছে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কী হয়, দুষ্টু রেজাল্টে কী কী কত মার্কস পাই, তোমার সাথে সবটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো। বলতে বলতে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর বাবা আমাকে নিয়ে যাচ্ছে কিন্তু আমার কে সুরজিতের বাড়ির ওখানে। সুরজিৎ ওখানে গাড়ি নিয়ে রেডি হয়ে রয়েছে। আমরা অত দূর যাবো, ওখান থেকে যাবো। বাবাই আমাদের স্কুল অব্দি নিয়ে যেত, বাবার একটা আর্জেন্ট ভাড়া পড়ে গেছে, তার জন্য বাবা যেতে পারলো না। তারপর সুরজিতের গাড়ি করে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। অলরেডি আমি লেট, যেখানে 10টার মধ্যে রেজাল্ট দেবে বলেছে সেখানে আমি 10টা 10-এ গিয়ে মেয়ে নিয়ে পৌঁছাই। যেখানে বাচ্চাগুলোকে আগে পাঠিয়ে দিতে হতো, তারপর গার্জেনদের ঢুকতে হতো, তার বদলে কিন্তু আমি একদমই ওকে নিয়েই আমাকে স্কুলের ভেতরে এন্টার করতে হয়েছে। আর রাস্তাটা এতটা স্মুথলি যেতে পেরেছি তার কারণ এই দেখো আমি যে ভিডিওটা করছি এখন, সেটা কিন্তু রাস্তা হচ্ছে বেগোপাড়ার রাস্তাটা যে ফাইনালি এত সুন্দর হতে পেরেছে, মানে কি বলবো। নাহলে বাচ্চাগুলো যেত গাড়ি করে, যখন আমি সাইকেল নিয়ে যেতাম বা সুরজিতের সাথে যখন যেতাম খুবই অসুবিধা হতো। সুরজিৎ একবার যদি ধোয়া জামা কাপড় আর গাড়ি পরিষ্কার অবস্থায় নিয়েই রাস্তাতে যেত, তাহলে কিন্তু গাড়ি আর জামা কাপড় কোনোটাই আর ভালো থাকতো না, প্রত্যেকটা ধুলোই ভর্তি হয়ে যেত। তারপরে স্কুলের কাছেই দেখো এসে দেখছি বিরাট বড় জাম পড়েছে, প্রচুর লরি দাঁড়িয়ে আছে। তার উপরে তো স্কুলে আজকে কিন্তু সব বাচ্চাদের রেজাল্ট আউট। আর এই স্কুলটা হাই স্কুল, মানে একদম পিপি থেকে, মানে নার্সারি থেকে পুরো হাই অবধি, তার জন্য অনেক বাচ্চা কাচ্চা, সবারই রেজাল্ট একদিন আউট হয়। আর এরা 25 ডিসেম্বরের আগেই কিন্তু সমস্ত ভর্তির কাজ, রেজাল্টের কাজ সব কিছু ডিক্লেয়ার করে দেয় একসাথে। আর বাচ্চাগুলো যেতেও কিন্তু অসুবিধা হচ্ছে, এই কারণের জন্য কিন্তু আরও বেশি লেট হয়েছিল। মানে যতটা স্মুথলি রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো বলে আসতে পেরেছি, ততটা কিন্তু খারাপ কিন্তু ওইটা জ্যামের জন্য। ফাইনালি স্কুলে ঢুকে মিটিং টিটিং করে রেজাল্ট টেজাল্ট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। দুষ্টু কিন্তু এ গ্রেড পেয়ে পাস করে গেছে, ও কিন্তু ভীষণ খুশি, কারণ নার্সারির থেকে ওর রেজাল্টটা খুবই ভালো হয়েছে। বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে সুরজিৎ একটুখানি ঘরে গেছে কাজ করতে, সে কাজটা করে আমাদেরকে আমাকে বাপের বাড়িতে নামিয়ে দিয়ে গেল। আর ফেরার পথে আমাদের পরোটা কিনে দিয়েছিল, ও নিজে খেয়ে চলে গেল ওই থালার মধ্যে, আমি আবার নিয়ে নিয়েছি। ব্যাস পরোটা টরোটা খেয়ে নিলাম। তারপরে আমাদের পাড়াতে আমার একটা দাদু আসে, আমাকে কখনো দেখবে না বাজারঘাট থেকে সাদা জিনিস কিনতে, কারণ আমি আমার মাকে বলে দিই, মা কিন্তু এই দাদুর কাছ থেকেই নিয়ে নেয়। আমি বিয়ের আগের থেকে ছোটোবেলার থেকে দাদুকে দেখছি, আর দাদু আসে প্রত্যেক বৃহস্পতিবার করে বুধবার করে। তো আজকে এসেছে, আজকে ফাইনালি অনেক কিছু নিলাম, একটা পিচ ক্রিম। আর আমার পন্ডস হোয়াইট বিউটিটা শেষ হয়ে গেছে, পন্ডস হোয়াইট বিউটিটা পেলাম না। তারপর তো একটা মিনু ক্রিম নিলাম, বললো ওটা পন্ডস হোয়াইট বিউটির মতন, দেখা যাক ছোটোর ওপরে নিয়ে কেমন হয়। আর তার সাথে কিন্তু নিয়েছি একটা ব্লু হেভেনের ফাউন্ডেশন স্কিন টোন অনুযায়ী। তো ব্যাস এই তিনটে জিনিসই কেনার দরকার ছিল, তিনটে জিনিসই কিনে নিলাম। আবার যখন কিছু দরকার হবে তখন কিনবো। তারপরে গাড়িতে আসলে একটা 10 টাকার গাড়ি, তো এখান থেকে দেখছিলাম কী নেওয়া যায় কী নেওয়া যায়। জিনিসপত্র দেখলে না একটু ঘাঁটতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে, যদি হঠাৎ করে কোনো জিনিস চোখে লেগে যায়, পছন্দ হয়ে যায়, কিনে নেওয়া যায়। তো কী নেবো, দুষ্টু একটা ব্রাশের বায়না করলো। তাছাড়া ওর আজকে রেজাল্ট বেরিয়েছে, ওকে কোনো কিছুতে না করতে ইচ্ছে করছে না। তো একটা দাঁতের ব্রাশ কিনে নিলাম, কারণ ব্রাশগুলোর কাটিংটা ছিল কিন্তু পেঙ্গুইন টাইপের। তো এখন দেখো দুষ্টুর ব্রাশ কিনে দিয়ে ঘরে এসে সুরজিতের পিৎজার মাংসটা বসিয়েছি, ওটা রান্না করছি। ওর তো মেলায় যাবে, বিকেলে ওর মেলা রয়েছে না, তার জন্য ভাবলাম যে ওটাই করি। তো ইন্ডাকশানের ভেতর করেছে। আর আমার হাতটা দেখো, যেদিন আমি লাস্ট রান্না করেছিলাম বাড়িতে, ওদিন আমার কীভাবে পুড়ে গেছে। আর আজকে কিন্তু আজকে দুপুরের মেনুতে হয়েছে দুষ্টুর আবদারে বিরিয়ানি। দুষ্টু বিরিয়ানি আবদার করেছিল দিদুনের কাছে যে ও বিরিয়ানি খাবে, তাই দিদুন কিন্তু বিরিয়ানি বানিয়ে দিচ্ছে। আমি দুষ্টু নিচে বসেছি, সুরজিৎ ওপরে বসেছে। খাওয়া দাওয়া করে টরে নিয়েছি, সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় যাচ্ছি, হ্যাঁ এখন যাচ্ছি সুরজিতের বাড়িতেই, মানে শ্বশুর বাড়িতেই, কারণ সেখানে একটু কাজ রয়েছে। সেখানে গিয়ে আমি ভাবছি সোয়েটারটা চেঞ্জ করবো। তো সোয়েটারটা চেঞ্জ করে নিয়েছি। আর এই গ্রাউন্ডটাতে আমি বাড়িতেই পরে এসেছিলাম। রেডি টেডি হয়ে কোথায় বেরাম, চা খেয়েছি, বেগুনি খেয়েছি, খেয়ে টেয়ে এনে রেডি টেডি হয়ে এখন আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টি ইনভিটেশন আছে। তো ড্রেসটা আমি যখন স্কুলে থেকে বাড়ি ফেরার পথেই নিয়ে গেছিলাম, কিন্তু সোয়েটারটার সাথে মানানসই হচ্ছিলো না, তাই সোয়েটারটা চেঞ্জ করার জন্য বার্থডে গিফটটা এই বাড়িতেই ছিল, সেটা নেওয়ার জন্য বাড়িতে এসেছিলাম। আর দুষ্টুকেও ভাবছি যে ড্রেসটা একটু চেঞ্জ করে দেবো, বলতে বলতে কিন্তু দুষ্টুর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। ওকে একটা পঞ্চু আর এই টুপিটা পরিয়ে দিয়েছি, দেখো পুরো ম্যাচিং না। তো সমস্ত নিয়ে সুরজিৎ সুরজিতের সোয়েটার মোয়েটার পরে নিল। ও হাফ মেলা করে চলে এসেছিলো আমাদেরকে নিতে। আমাদেরকে নিয়ে এই বাড়ির থেকে এখন আমরা যাবো বার্থডের ওখানে। বার্থডে টার্থডে মিটে গেলে ও আবার আমাকে আমার বাপের বাড়িতে নামাতে যাবে। তো বলতে বলতে দেখো চলে এসেছি। এটা হলো কুপার্স ক্যাম্পের খুব বড় একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের মালিকের মেয়ের জন্মদিন, মেয়েটা ছোটো মেয়ে, 5 বছরের জন্মদিন। তো এখানে ইনভিটেশন আর অনুষ্ঠানটা হচ্ছে ওনারই রেস্টুরেন্টে। তো বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল, অসাধারণ অ্যারেঞ্জমেন্ট। অ্যারেঞ্জমেন্ট কিন্তু কোনো কথা হয় না। আমার তো বেশ ভালোই লাগছিলো ডেকোরেশন অনুযায়ী। আর রেস্টুরেন্টটা এত বড়, তো ওনারা বাড়িতে অনুষ্ঠানটা না করার থেকে যে রেস্টুরেন্টে অ্যারেঞ্জমেন্টটা করেছে খুবই সুন্দর লেগেছে।
ডেকোরেশন খুবই সুন্দর হয়েছে। চলো, আমার মেয়ে দুষ্টুর থেকে জাস্ট কয়েক মাসেরই ছোট, এই বড়। ওরা এখন পড়ছে, আর কদিন পরে কিন্তু দুষ্টুর বার্থডে আসছে। তো গিফটটা ওর মার হাতে দিয়ে দিলাম, ও নিতে পারছিল না। আর নিচে যেহেতু পাপড়িতে টেবিলের উপর ডেকোরেট করা ছিল কেক কাটিংয়ের জন্য, তো ওটা নষ্ট যাতে না হয়ে যায় জন্য ওর মার হাতেই কিন্তু আমি গিফটটা দিয়ে দিলাম। এখনই হবে কেক কাটিং। তো আর এখানে দেখো যে বেসিনটা রয়েছে, এটা একটা রেস্টুরেন্টে যা যা থাকে সবই ছিল। আমরা কিন্তু প্রায় প্রায় এখানে এসেই খেওয়া দাওয়া করতাম। তোমার সাথে কিন্তু সেই ভিডিও অনেকবার শেয়ার করেছি। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানো। আর এখন দেখো সবাইকে বার্থডে ক্যাপ পরানো হচ্ছে, দুষ্টু একটা বার্থডে ক্যাপ পরে নিয়েছে। তো পরে কিন্তু দুষ্টু বার্থডে ক্যাপটা আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ ওটা দড়িটাও দুষ্টু ছিঁড়ে ফেলেছিল। চলো এখন কেকটাকে ডেকোরেট করা হচ্ছে। দুটো কেক আনা হয়েছে, একটা ম্যাঙ্গো কেকের উপরে আর একটা 5 লেখা কেক, যেহেতু ওরা 5 বছরের জন্য। তো চলো। কেক কাটিং হয়ে গেছে। আর কিন্তু রেস্টুরেন্টের ভেতরটাতে যেখানে আর কি কেক টেক কাটিং হয়েছিল ওখানেই তো ওদের রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার জায়গা, ওখানে কিন্তু ফার্স্ট ব্যাচ বসে পড়েছে। আর আমাদের যেহেতু আমরা একটা লম্বা গ্রুপ ছিলাম, মানে মোট 9 জনের, তো একটা লম্বা সিটই আমার দরকার ছিল। তো আমরা একটা গ্রুপ টেবিলই নিয়ে নিয়েছি একসাথে। তো চলো আমরা এখন কী কী মেনুতে ছিল তোমাদেরকে এক ঝলক বলে দিই, কারণ খেতে বসে না আমি একদম ভিডিও করতে পারিনি, মেয়েকে খাবো না নিজে ভিডিও করবো। তো মেনুতে ছিল স্যালাড, জল, লেবু, চিকেন পকোড়া, সস, কড়াইশুটির কচুরি আর পনির চানা মশালা, মিক্সড রাইস, চিকেন একটা করেছিল গার্লিক চিকেন টাইপের, আর তার সাথে ছিল কিন্তু পায়েস, চাটনি, মিষ্টি, সন্দেশ, পাঁপড়, হজমোলা, কোল্ড ড্রিঙ্কস। তো সব কিছু নিয়ে খাওয়া দাওয়া করে টোরে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। ও হ্যাঁ, কেকও দিয়েছিল তার সাথে। এখন যাবো, ছোটোটাকে রেখে তো অনেকক্ষণ এসেছি, সে 7:30 7টা নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি, আর এখন প্রায় ঘড়ি কাটায় 10টা বাজে। আর বাড়িতে এসে দেখো আমার ছোটো মেয়েটা আমাকে দেখে কতটা খুশি। তো বিছানা টিছানা ভাই করে দিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এখন আমি ওকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। নেক্সট দিন আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও। Bye bye.